প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। J N pharmacy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করেছি নতুন আরেকটি ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে খুব একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে কথা বলবো আমি গুরুত্বপূর্ণ 10টি ওষুধ সম্পর্কে। এই 10টি ওষুধ আপনার ঘরে যে কোনো মুহূর্তে আপনার বিপদ থেকে রক্ষা করতে পারে আপনাকে। তো আজকে এই 10টি ট্যাবলেট সম্পর্কে আমরা আলোচনা করবো। এই 10টি ট্যাবলেট আপনার ঘরে যদি থাকে তাহলে কি কি উপকার লাগতে পারে, এই 10টি ট্যাবলেট কি কি রোগের কাজ করবে, কখন এই ট্যাবলেটগুলো খাবেন, আপনারা কিভাবে খাবেন, আজকে এই ট্যাবলেটগুলো সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন পুরো ভিডিও, তাহলে অবশ্যই ভিডিওটি আপনার উপকারে লাগতে পারে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি বন্ধুগণ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন টিপস পেতে আমার চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যদি আগ থেকে করে থাকেন তাহলে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাম্বার 1 নম্বর দেখুন আপনারা টাফনিল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই টাফনিলটা শুধুমাত্র মাথা ব্যথার জন্য ব্যবহৃত হয়। এটা প্রতিদিন একটি ট্যাবলেট করে খেতে হয়। আপনি যে কোনো মুহূর্তে মাথা ব্যথা উঠলে প্রতিদিন একটি ট্যাবলেটই খেতে হয়। এটা এসকেএফ ফার্মাসিউটিক্যালসের। নাম্বার 2 নাফা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা প্যারাসিটামল, এটা সকলের পরিচিত একটা প্রোডাক্ট। তো এটা মাথা ব্যথা, তীব্র ব্যথা, যে কোনো কানের ব্যথা, দাঁতের ব্যথা সহ বিভিন্ন ব্যথা এবং জ্বরের কাজ করে। এই প্যারাসিটামলটা ঘরে রাখতে পারেন, আপনার যে কোনো মুহূর্তে উপকারে লাগতে পারে। নাম্বার 3 আছেন, এই দেখতে পাচ্ছেন Lumona 10। Lumona 10 এটার গ্রুপের নাম হচ্ছে মন্টেলুকাস। আর এটা শুধুমাত্র কাশির জন্য ব্যবহৃত হয়, অর্থাৎ অ্যাজমা বা শ্বাসকষ্ট কাশির জন্য এই ট্যাবলেটটা ব্যবহৃত হয়। নাম্বার 4 আপনারা দেখতে পাচ্ছেন motigut। আর মোটিগাটটা হচ্ছে মূলত এটা ডমপেরিডন, যা ফ্যাট ফাঁপা বা ফ্যাট ফাঁপা বিরোধী কাজ করে। আপনার ফ্যাট যদি অস্বস্তি লাগে, একটু ফাঁপা হয়ে থাকে, খাবার খেতে হচ্ছে পারতেছেন না বা হজমি শক্তি কম, তখন আপনারা এই মোটিগাটটা ব্যবহার করবেন। তবে এটা খাওয়ার নিয়ম হচ্ছে একটি ট্যাবলেট করে দিনে 3 বেলা তিনবার খেতে পারবেন। আর এই ট্যাবলেটটা খাওয়ার নিয়মটা হচ্ছে খাওয়ার কমপক্ষে 1 ঘন্টা আগে। নাম্বার 5 আপনারা দেখতে পাচ্ছেন ইটোরিকক্সিব 120, অর্থাৎ এটা জটিলতা ব্যথা, তীব্র ব্যথা, যে কোনো ব্যথার গায়ে পুরা শরীরে যে কোনো ব্যথার কাজে এই ট্যাবলেটটা ব্যবহৃত হয়। এটা খাওয়ার নিয়মটা হচ্ছে সকালবেলা একটা এবং বিকালবেলা একটা ভরা পেটে খেতে হবে। এবার নাম্বার 6 আপনারা দেখতে পাচ্ছেন flamid 500। আর এটার গ্রুপের নাম হচ্ছে মেট্রোনিডাজল। এটা মেট্রোনিডাজল অর্থাৎ পাতলা পায়খানা, আমাশা, ডায়রিয়ার কাজে ব্যবহৃত হয়। আপনার ঘরে যে কোনো মুহূর্তে যদি পেটে জীবাণু যায় তাহলে যে কোনো মুহূর্তে হয়তো পাতলা পায়খানা শুরু হতে পারে, তখন আপনারা এই ট্যাবলেটটা ব্যবহৃত করতে পারেন। আর এটা ব্যবহারের নিয়ম হচ্ছে 3 বেলা, অর্থাৎ সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা, 3 বেলা। আর এটার সাথে বিশেষ করে খাওয়ার স্যালাইন খেতে হবে। নাম্বার 7 আপনারা দেখতে পাচ্ছেন EQuspin 75। তো এটা মূলত বুকে যখন ব্যথা হয়, বুকে পেইন যখন হয়, তখন আপনারা এই ট্যাবলেটটা খেতে পারেন। তো এই ট্যাবলেটটা খাওয়ার নিয়মটা হচ্ছে 3 বেলা, সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, খাওয়ার কিছুক্ষণ পর।
নাম্বার 8 আপনারা দেখতে পাচ্ছেন বিলাস্টিন, অর্থাৎ বিলাস্টিন এই ট্যাবলেটটা অ্যান্টিহিস্টামিন, এটা চুলকানি অ্যালার্জি বিরোধী একটা ট্যাবলেট। আপনার শরীরে যে কোনো মুহূর্তে যদি চুলকানি ওঠে, খোসবাসটা বা বিভিন্ন অ্যালার্জি ধরনের কোনো সমস্যা, ছত্রাকজনিত কোনো সমস্যা দেখা দেয়, তখন এই ট্যাবলেটটা প্রতিদিন একটা করে টানা কয়েকদিন খেতে পারবেন। নাম্বার 9-এ আপনারা দেখতে পাচ্ছেন সার্জেল। এই ইসোমিপ্রাজল, এই সার্জেল ক্যাপসুলটা এটা একটা জনপ্রিয় ক্যাপসুল। এটা সারা বাংলাদেশে যে কোনো মুহূর্তে যে কোনো ছোটো বড়ো সকলে চিনে। আর এটার কাজ হচ্ছে শুধুমাত্র গ্যাস্ট্রিকের কাজ, পেট ফাঁপা বিরোধী বা গ্যাস্ট্রিকের যে কোনো সমস্যা, হঠাৎ করে গ্যাস্ট্রিকের কারণে যদি বুকে ব্যথা হয়, পেটে ব্যথা হয়, তখন আপনারা এই ক্যাপসুলটা দিনে 2টা করে খেতে পারবেন, সকালে একটা এবং রাতে একটা। তবে এটা খাওয়ার নিয়ম হচ্ছে খাওয়ার কমপক্ষে 1 ঘন্টা পূর্বে, তাহলে ভালো রেজাল্ট আসবে। সর্বশেষ এবং 10 নাম্বার পয়েন্ট হচ্ছে টাইমোনিয়াম, অর্থাৎ অ্যালজিন ট্যাবলেট। এই অ্যালজিন ট্যাবলেটের কাজ হচ্ছে শুধুমাত্র পেট ব্যথার কাজ। আপনার যে কোনো কারণে যদি পেট ব্যথা হয়ে থাকে তাহলে অ্যালজিন ট্যাবলেটটা আপনি ঘরে রাখতে পারেন। এই অ্যালজিন ট্যাবলেটটা দূর করবে আপনার পেটের ব্যথা। এটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালে, দুপুর, রাতে 3 বেলা।
তো ভিডিওটা দেখে আশা করি বুঝতে পারছেন এই 10টি ট্যাবলেট আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। যদি গুরুত্বপূর্ণ মনে করেন তাহলে এই 10টা ট্যাবলেট যে কোনো মুহূর্তে আপনার ঘরে স্টক করে রাখতে পারেন, জমা করে রাখতে পারেন, যে কোনো মুহূর্তে আপনার প্রয়োজনে পড়তে পারেন। হঠাৎ করে একটা অসুস্থ দেখা দিতে পারে, কিন্তু যে কোনো মুহূর্তে দ্রুততা আর ডাক্তার কাছে যেতে পারতেছে না, তাহলে এই ট্যাবলেটগুলো আপনি আপাতত বা কিছুক্ষণের জন্য আপনি ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে 10টি ট্যাবলেট সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা। আশা করি ভিডিওটি দেখে যদি আপনি উপকারিত মনে করেন তাহলে অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আর হ্যাঁ, লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করতে বলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।